নমস্কার বন্ধুরা, আমি মনি, আমার চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন। তো আজ আমি বানাচ্ছি তড়কা। প্রথমে আমি ছোলার ডাল মুগ কড়াই নিয়ে নিয়েছি, একটা পাত্রে আগে থেকে গরম জল করে ভিজিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতন একটু খাবার সোডাও দিয়ে দিচ্ছি। আমার যা যা উপকরণ লাগবে তা আমি নিয়ে নিয়েছি। কড়াইগুলো আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এবার একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ভাজাও কমপ্লিট। এবার সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি, গোটা কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যাতে রসুনের গন্ধটা না লাগে। টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার ভিজিয়ে রাখা কড়াইগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব যাতে কড়াইয়ের ভেতরে মশলাগুলো ঢুকে যায়। আমার কষানো কমপ্লিট। এবার আমি গরম জল পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এই কুড়ি মিনিটের জন্যে আমি সেদ্ধ করতে দিচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে। তো আমি দেখছি আমার সেদ্ধ কমপ্লিট, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন চিনি, চানা মশলা গুঁড়ো, ঘি, বাটার দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করবেন। এটা কিন্তু রুটি সাথে বেশি ভালো লাগবে।